Hi friend, good morning. কেমন আছো সবাই? দেখো স্কুলে যাবে, রেডি হয়ে গেছে। তো চলো সারাদিন তোমরা ভিডিওটা দেখতে থাকো আর কি কি করছি সারাদিন। এখনও আমার বিছানা গোছানো হয়নি, ছেলে স্কুলে গেলে তারপর সব গোছানো হবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। গুড মর্নিং বলে দাও একটু।
Good morning.
তো চলো দেখতে থাকো, আমি সব কাজ করি, যখন পারবো ফাঁকে ফাঁকে একটু ভিডিও করব আর তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। তো চলো দেখতে থাকো। দেখো ছেলের আজকে টিফিন, কেক আর বিস্কুট। টিফিন ভরা হয়ে গেল, সে রেডি হয়ে নিচে চলে গেছে। চলো দেখতে থাকো। ওইগুলো নিয়ে যাও। তাকে হরলিক্স গুলে দিতে হবে, হরলিক্সটা গুলে দিই, খেয়ে স্কুলে যাবে। তো চলো এবার ওকে স্কুলে পাঠিয়ে দিই, হরলিক্সটা খেয়ে সে স্কুলে যাক, তবে আমার কাজ হবে। এদিকে দেখো ঘর গোছানো হয়ে গেছে, বিছানা হবে সব গোছানো হয়ে গেছে।
আরে ফুল প্যান্টটা কি হলো? হ্যাঁ, ফুল প্যান্টটা কি হলো?
এই তোমার চাবির ব্যাগ।
ফুল প্যান্টটা পরাচ্ছে না?
টাটা বাবু।
ফুল প্যান্টটা পরাচ্ছে।
তো ছেলের টিফিন হচ্ছে, দেখো কুমড়োর তরকারি আর মুড়ি। এসো বাবু, এসো বাবু, এসো, হ্যাঁ করো।
দেখো কাকিমাদের ঘরে এসে বসে আছে আর টিফিন খাচ্ছে কোথায় বসে। দেখো এখনো বদমাসটা চান করেনি। আমাদের সব ওপর মোছা হলো, দেখো দু যাই মিলে সব মোছামুছি করলাম। এবার দেখো নিচে মিস্ত্রি লেগেছে আমাদের, যে লিন্টন ঢালাই হচ্ছে। এই দেখো ঢালাই হচ্ছে, লিন্টন ঢালাই।
ছাদটা তৈরি হচ্ছে।
হ্যাঁ, আমাদের রান্নাঘরের লিন্টন ঢালাই হচ্ছে, এটা আমাদের রান্নাঘর হচ্ছে। তো চলো দেখতে থাকো শেষ পর্যন্ত।
দেখতে থাকো, আরো মজাদার ভিডিও আছে,
হ্যাঁ, আরো মজাদার ভিডিও আছে বলছে আমার ছেলে। দেখো প্যান্টে করে কালি মেখেছে, দেখো দেখি সরে যা কতটা কালি লেগেছে। দেখো কেমন প্যান্টে কালি মেখেছে, রং করছিল বসে বসে, ওই রংটাই কালি।
কালি না রং,
তো দেখো আমার ছেলে রাত্রে খাবার নিয়ে বসে পড়েছে। দেখো আজকে আমাদের কি রান্না হয়েছে। আজকে আমাদের রুটি আর সয়াবিন আলুর তরকারি হয়েছে, কিন্তু ও রুটি খায়নি। এই দেখো এখানে শুকনো পাউরুটি খাচ্ছে, এখানে শুকনো পাউরুটি খাচ্ছে।
কিন্তু আমি তো জলে ডুবিয়ে খাবো।
হ্যাঁ, ও জলে ডুবিয়ে ডুবিয়ে পাউরুটি খাবে, ওর উল্টো উল্টো খাওয়া। তো চলো বন্ধুরা, আজকের আমার ব্লগটা এখানেই আমি শেষ করে দিচ্ছি, আর বেশি বাড়াচ্ছি না। সবাই ভালো থেকো আর আমার ভিডিওটা বেশি বেশি করে দেখো। তো আজকের মতো সবাইকে গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো।
টাটা।
নাও খেয়ে নাও। নাও।